গাইজ, এখন আমরা হচ্ছে এই যে এটা করবো, এই রাইডটায় উঠবো, রক অ্যান্ড রোল। আমরা এখন এটাতে উঠবো, রাইড করবো। চলেন। আচ্ছা গাইজ, এখন আছি আমরা হচ্ছে রক অ্যান্ড রোল রাইডে। সো আমরা এখন মিষ্টিকে নিয়ে রাইড করব। আমি জানি না কি আছে আমাদের কপালে। Let's go. শুরু। এখন আমরা আরেকটা নতুন রাইড উঠবো, সো আমাদের সাথে থাকেন।
এই রাইডের নামটা হচ্ছে রোলার কাস্টল। সো আজকে আমরা রোলার কাস্টলে রাইড দিব গাইস, অনেক দিনের আশা।
মিষ্টি তো মিষ্টি, চলেন।
অনেক দিনের ইচ্ছা আজ পূরণ করবো গাইজ। এতক্ষণ সবাই প্রস্তুতি নিতেছে কে কখন উঠবে। গাইজ উঠে গেলাম, আমি আমার মায়ের হাতটা শক্ত করে ধরে নিলাম। আর সামনের দিকে দেখেন গাইজ কত ভয়ানক। চলেন আজকে এই রাইডটা দেই, কেমন লাগে সেটাই আপনাদের জানাব। Let's go.
এখন আমরা হচ্ছে এই যে এই রাইডটা করতে যাচ্ছি, রাইডে যাচ্ছি। এই যে মিষ্টি,
ঝকঝক, আমার হাতটা কাঁপতেছে।
কি হবে I don't know. ধরো। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইন্না লিল্লাহি ইন্না লিল্লাহি। ভয় পেও না, নরমাল থাকো।
আমার হাত কাঁপতেছে।
গাইস ভাই, এটা সবচেয়ে ভয়ঙ্কর, আমার ধরে রাখো, পড়ে যাও না।
লাইলা লাইলা।
আমরা এই রাইডটা রাইড করব কাপে। এখন আমরা এই কাপে রাইড করবো। সো মিষ্টি দোলনায় উঠে খুবই অসুস্থ হয়ে গেছে, বমি করতে করতে ওর অবস্থা শেষ। এখন হচ্ছে আমি ওই যে ওইটা করে তো ভালোই লাগছে, ওইটাতে উঠে আমার হচ্ছে ক্যাপ পরে গেছিল। তো এখন আমি কাপে রাইড করতেছি, কাপের রাইডিংটা সে হবে। দোলনার রাইডটা কি যে করছে আপনাদের দেখাবো আমি। কাপটা রাইড করি, সাথেই থাকেন, দেখতে থাকেন। Let's go. ছেড়ে দিয়েছে গাইস। আমার মা নাই, আমি একা একা রাইডিং করব। আমার মা ওই যে বসে আছে।
রাইডটা করছিলাম, মানে রাইডটা ভালোভাবে নিতে পারি নাই, তো এই জন্য আমি একা আসছি আবার রাইড দিতে। মিষ্টি তো অসুস্থ হয়ে গেছে, এই জন্য নিচে বসে রেখে আসছি। আমাদের সাথেই থাকেন, দেখতে থাকেন, এনজয় this video. আমাদের রাইডটি শুরু হতে যাচ্ছে। তো আমার সাথে আপু যাচ্ছে, জানি না এবার বেশি ভয় লাগবে, কারণ এই যে দেখেন, এই যে সাইডে আর এই যে আমি। সোজা সোজা গাইজ, এই যে এই যে ভয়ঙ্কর সিন, ভয়ঙ্কর সিন গাইজ। ও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ গাইজ। Oh my God! Oh, সেই সেই ইয়েস! <laughs>
আল্লাহ গো আল্লাহ, কিচ্ছু দেখছি না।
এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করতেছি। এই যে খাবারের আইটেম, সাথে হচ্ছে পানি, কোক আছে। এই যে আমরা খাওয়া দাওয়া করতেছি। আমার ক্যাপটা ওই যে কি জানি বলে ট্রেনের রাইডের দিতে গিয়ে ওই যে বলে না কি জানি নামটা ভুলে গেছে, মাথা ব্যথা করতেছে প্রচুর। ওই রাইডটা করতে গিয়ে আমার ক্যাপটা হারাই ফেলছে। তো বেশি কথা বাড়াবো না, চলো আমরা আজকে খাওয়া দাওয়া করে নেই মিষ্টি। এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করতেছি। এই যে খাবারের আইটেম, সাথে হচ্ছে পানি, কোক আছে। এই যে আমরা খাওয়া দাওয়া করতেছি। আমার ক্যাপটা ওই যে কি জানি বলে ট্রেনের রাইডের দিতে গিয়ে ওই যে বলে না কি জানি নামটা ভুলে গেছে, মাথা ব্যথা করতেছে প্রচুর। ওই রাইডটা করতে গিয়ে আমার ক্যাপটা হারাই ফেলছে। তো বেশি কথা বাড়াবো না, চলো আমরা আজকে খাওয়া দাওয়া করে নেই মিষ্টি।
আমি কইছি বালির উপরে নৌকা খেলু। আমি কই না যে বালি আছে কোন জায়গায়, পানির উপরে নৌকা খেলু। আপু।
ফুল তুল লাগে, একটা বড় ফুল তুলতাম।
গুরু।
সম্মানিত সভাপতি এবং সেক্রেটারি দুইজনেই, সভাপতি এবং সেক্রেটারি দুজনকে বিনীতভাবে অনুরোধ করছি আমাদের রোমেনা পারবেন রোমানা পার সম্মানীয় ক্যাশ প্রদান করার জন্য।
আমার মায়ের মতো।
कितना क्यूट है। বসো, ওই পাশে যা বসো।
সম্মানিত ভাইরা, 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 আপনারা সবাই আমাদের প্রিয় ভাই।
খেলা খেলা গেম গেম।
আমরা চাই না আপনারা দাঁড়ায় কষ্ট করে খেলা দেখেন, আপনারা যার যার একটু আসন গ্রহণ করেন, আমরা একটু উপভোগ করতে চাই। একজন ভাইও থাকবেন না পিছনে, একজন ভাইও দাঁড়িয়ে থাকবেন না, সবাই চেয়ারে বসেন।
जो इतने हंसी है मेरी आंखें मुझसे ये क्या कह रही।
উঠে গেল।
यकीन कैसे आए, ये दिल कह रहा है।
হচ্ছে।
রোমানা আপা কি বলছেন জানি না, হাড়ি ভাঙতে কি ভেঙে ফেলি জানি না। ভাবছিলাম যে হাড়ি ভাঙবো না, অন্য কিছু ভাঙি, বলতেন হাড়ি ভাঙেন। ঠিক আছে, আমরা প্রস্তুত।
ইতিমধ্যে আমাদের বিচারক মন্ডলী ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হবে তাদের জন্য নির্দিষ্ট জায়গায় স্থান করে রাখতেছে। আপনারা একটু খেলাগুলাকে দেখতে থাকেন। শব্দ কথা কেউ বলবেন না, চুপ চুপ। হ্যাঁ, ডিসকোয়ালিফাই। হ্যাঁ, আরেকটু পিছনে যাবে, আরেকটু পিছনে।
হাই দাও, হাই। ধরে রাখো, ধরে রাখো।
মনোযোগ আকর্ষণ করছি, আমাদের পার্ক সন্ধ্যা 7টা 30 মিনিটে বন্ধ হয়ে যাবে। আমাদের পার্ক সন্ধ্যা 7টা 30 মিনিটে বন্ধ হয়ে যাবে। আপনারা যারা এখনো আমাদের যে সকল রাইড উপভোগ করেননি, নির্দিষ্ট সময় পূর্বে রাইডগুলো উপভোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। প্যানিক চিকেন ভ্রমণের জন্য আপনাদের সকলকে প্যানিক চিকেনের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
আর আরো অনেক রাইড আছে, একটাতে কি বারবার মজা পেছো?
সবগুলা রাইড দেওয়ার পরে সবগুলা রাইড দেয় নাই, তুমি কয়টা দিছো বলো?
তিনটা রাইড দিছে মাত্র।
আপনারা দেখতেই পারবেন দোলনা টাইপের যে কি বলে ওইটাকে, ওই উড়ন্ত পাখিতে উঠে ওর অবস্থা যা হয়েছে, আব্বা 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 নামাই দে নামাই দে, খালা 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 নামাই দে নামাই দে।
ওরে বলে উড়ন্ত পাখি বল।
এখন সর্বশেষ রেস্ট নিয়ে তারপরে হচ্ছে ট্রেনে উঠছে।
এখন কি উঠছি দেখ,
দেখেন এই হচ্ছে ট্রেন, আর এই হচ্ছে আমি। তো আজকে আমরা শেষ পর্যন্ত কি হয় দেখা যাবে, সাথে থাকেন। অনেকগুলো রাইড দিচ্ছি আলহামদুলিল্লাহ, 12টা রাইড, সবগুলো মিলিয়ে 12টা রাইড পাইছি।
গলা তো ভেঙে গেছে তো।
আন্টির টিকিট মিলিয়ে 12টা রাইড পাইছি। 12টা রাইডের ভিতরে আপনার সরি 18টা রাইড পাইছি।
কেন কইছে আন্টিটা 6 6 আমরাই তো 6 18টা রাইড।
18টা রাইডের ভিতরে 12টা আমাদের, আর একটা হচ্ছে আমাদের ম্যাডামের ছিল।
দুই
ম্যাডামেরটা বলছে যে তোমরা ইউজ করে ফেলো, আমি তার এগুলাতে উঠবো না। তো ওই টিকিটের 4টা অলরেডি, সে 2টা আছে, 7:30 বাজলে আমি আর এটার ভিতরে আর ইউজ করতে পারবো না। তো এই জন্য সর্বশেষ মিষ্টিকে নিয়ে এই যে এখানেই ট্রেন চালাবো, ট্রেনে উঠেছি দুইজনে মিলে।
এটা লাগাইবেন না,
এই যে
এটা খোলা থাকবে
গাইজ আজকের ভিডিওটা অনেক অনেক ছিল, জোস থাকবে, এনজয় this video.
Train বলে ওই ট্রেন এরকম স্লো যাবে এটা না?
এইটা হচ্ছে ট্রেন গাইস, ট্রেন ট্রেন।
আমি তো ট্রেনে বাবা শেষ করে দাও আমাকে। আমরা
ও ওয়াও, জোস!
ভূতের বাড়িতে ঢুকেছিলাম ট্রেনের সাথে আমরা ভূতের বাড়িতে ঢুকেছিলাম গাইস।
আইতাছি, আইতাছি, আমরা আসতাছি তো বাবা।
অবশেষে র্যাফেল ড্রতে একটা ব্যাগ পাইলাম, মান সম্মান তো রইলো।
মান সম্মান টিকলো বালিশ
328, 328, ভাই 328।
মা আমি গেলে নিও যদি আমি পাই। মাও খুব আগ্রহ নিয়ে বয়ে রয়েছে যে একটা যেন পাই।
হ্যাঁ, এই যে ভাই 328 পুরস্কার দেন।
এই আমার দোকান, আমার দোকান, এই আমার দোকান, আমার দোকান। যাক,
পুরস্কারগুলো
আন্টির এত খুশি আমি দেখি নাই।
আমরা পেয়ে গেছি।
ফ্যান্টাসি কিংডম ঘোরা শেষ, বের হয়ে যাচ্ছি। আমাদের ভিডিওটা এখানেই শেষ করব আশা করি। এই হচ্ছে ফ্যান্টাসি কিংডম। ইয়া, ফ্যান্টাসি কিংডমের সর্বশেষ ঘোরা এখানে শেষ করতেছি। আজকের ভিডিওটা এখানে শেষ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।